ধৈর্য হলো তিন প্রকার। সবর আনিল মাসিয়াহ, সবর ফিল মুসিবাহ, সবর ফিল ইবাদা। ধৈর্য ধারণ করতে হবে মুসিবতের সময়। গুনাহের ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দাও, ইবাদতের মধ্যে ধৈর্যের পরিচয় দাও, মুসিবতের সময় ধৈর্যের পরিচয় দাও। সারা দুনিয়ার মধ্যে মুসিবত, আবার ঘরে ঘরে মুসিবত। কারো মা অসুস্থ, কারো সন্তান কান্না করে। আল্লাহ বলেন, এই মুসিবতের সময় ধৈর্য ধারণ করে তাড়াহুড়া করবা না, ধৈর্য ধারণ করে তুমি আল্লাহ স্মরণ করো। যে বিপদ আল্লাহ দিছেন, যদি ধৈর্য ধারণ করে আল্লাহর দিকে ফিরে যাও, আল্লাহ এই মুহূর্তে তোমাকে বিপদ থেকে হেফাজত করবেন। মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। পয়গম্বর বলেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে ধৈর্যের পরীক্ষা করেন মুসিবত দিয়া। অতএব মুসিবত আসাটা আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য একটা পরীক্ষা। ধৈর্যের মাধ্যমে তুমি আল্লাহর কাছে কামিয়াবির দরজা খুঁজে নাও। ধৈর্যটা কেমন? সাহাবায়ে কেরামের ধৈর্য, আম্বিয়ায়ে কেরামদের ধৈর্যের মতো ধৈর্য ধারণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ধৈর্য ধারণ করো, ধৈর্যের উপরে মজবুত হয়ে চলো। ধৈর্য ধারণকারীর সাথেই তো আল্লাহ আছেন, আর কিসের ভয়? আল্লাহ যদি কারো সাথে থাকেন তার কোনো ভয় নাই, দুনিয়াতেও কোনো চিন্তা নাই, পরকালেও কোনো পেরেশানি নাই। বিনা হিসাবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। ধৈর্য ধারণ করে আল্লাহর দিকে ফিরে যাও। মুসিবত আসবে পাহাড় পরিমাণ, তখনও স্মরণ করব কাকে? এটা হলো মুসিবতের বেলায় ধৈর্য। আল্লাহ পাকের এক বান্দি, ভালো বাবার সন্তান, বাবাও ভালো, মাও ভালো, সন্তানও ভালো। বাবা নামাজি, মা নামাজি, সন্তান নামাজি। আম গাছে আম হবে, এটাই তো বাস্তবতা। কাটাওয়ালা মান্দার গাছে কোনোদিন আমের আশা করা যাবে না। নামাজি বান্দা বান্দির ঘরেই তো নামাজি সন্তান হবে। মদ পান করনেওয়ালার ঘরে নামাজি বান্দা হবে বলে আশা করা যায় না। আল্লাহর বান্দি ভালো বাবার সন্তান, বিবাহের পরে স্বামীর ঘরে আসছেন। দীর্ঘদিন স্বামীর ঘরে থাকার পর একদিন ডেকে বলেন, ও স্বামী আমার, তুমি আমাকে কি পরিমাণ মোহাব্বত করো? স্বামী ডাক দিয়া বলে, ও স্ত্রী, কেমনে বুঝাই তোমাকে কি পরিমাণ মোহাব্বত করি? এক কথায় জানায় দিলাম, তুমি আমার জীবনের সবকিছু, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার সব। আল্লাহর বান্দি স্ত্রী ডেকে বলেন, স্বামী আমার, আমি যদি তোমার সব হই তো আমার জীবনের কোনো মনের আশা পূরণ করবানি? বলে হ্যাঁ করব। বলে কি পরিমাণ? বলে বলতে দেরি হবে, তুমি যা চাইবা তার থেকে বেশি পূরণ করব। আল্লাহর বান্দি হেকমত খাটাইয়া বলে, স্বামী আমার, আমার মনের আশা যদি তুমি পূরণ করতে চাও তাহলে দেরি না করে তুমি আমাকে তালাক দিয়ে দাও। কি দিয়ে দাও? তালাক। স্বামী মাথায় হাত দিয়া বলে, সর্বনাশ, কি বললা হে আমার প্রাণের বিবি, এটা কি সম্ভব? বলে তুমি ওয়াদা করেছো দিবা, ও আমার মনের আশাটা পূরণ করে দাও। বলে সম্ভব না। বলে ওয়াদা খেলাপ করতে পারবা না, যেহেতু ওয়াদা করেছো আমি চাইলে দিবা, তাড়াতাড়ি তালাক দিয়ে দাও। বলে হবে না। এবার আল্লাহর বান্দি সহ সমাধানের জন্য জামানার পয়গম্বরের দরবারে রওনা হয়ে গেল। স্বামী আর স্ত্রী দুজন যায়, পথিমধ্যে হঠাৎ স্বামী রাস্তায় আছাড় খেয়ে পড়ে হোঁচট খেয়ে তার পা ভেঙ্গে যায়। চিল্লায় কান্না করে, আমাকে বাঁচাও বাঁচাও। চোখের পানি পড়া আর রক্ত প্রবাহিত হওয়া শুরু হয়ে গেল, একটু পা ফেটে গেল। আল্লাহর বান্দি ডেকে বলেন, ও স্বামী আমার, চলো বাড়িতে চলো, পয়গম্বরের দরবারে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
বাড়িতে যাওয়ার পরে স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, আমাকে তুমি মাফ করে দাও, আমি যে কথাটা বলে তোমার সামনে ব্যক্ত করেছি উড্ড করে নিলাম, তুমি মনে কোনো পেরেশানি নিও না। এবার স্বাভাবিক হালাতে স্বামী সুস্থ হয়ে বলে, ও প্রাণের স্ত্রী, বলে দাও কেন তুমি তালাকের আবদার করেছিলে? বলে, কেন আমার হেকমত হলো পয়গম্বরের হাদিস, পয়গম্বর বলেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিন। আল্লাহর নবী বলেন, আল্লাহ যদি কারো ভালাই চান তাকে মুসিবতের দ্বারা ধৈর্যের পরীক্ষা নিবেন। ও স্বামী আমার, তোমার ঘরে আসার পরে তোমার ঘরে আমি সংসার করতেছিলাম, কোনদিন আজও পর্যন্ত কোনো দুঃখের কোনো নিঃশ্বাস তোমার থেকে পাই নাই। বুঝতে পারলাম তোমার উপরে কোনো মুসিবত নাই। আর যার ঘরে মুসিবত নাই, রসুলের হাদিস বলে আল্লাহ তারে ভালোবাসেন না। আল্লাহ যারে ভালোবাসেন না তার উপরে আল্লাহর রহমত নাই। যেই ঘরে আল্লাহ পাকের রহমত নাই, ওই ঘরে আমি আল্লাহর বান্দিও থাকতে চাই না। আল্লাহর বান্দি বলেন, এরপরে যখন রাস্তার মাঝে থেকে আবার ফিরে আসলাম, এখানেও হেকমতের জাহের হয়ে গেল। এরে স্বামী আমার, রাস্তায় পড়ে হোঁচট খেয়ে তোমার পাটা ভেঙ্গে গেল, রক্ত প্রবাহমান হয়ে গেল। তখন তোমার চোখে পানি আসলো আর দুঃখের নিঃশ্বাস। তখন আমি বুঝতে পেরেছি আল্লাহ পাক তোমার উপরে রহমতের নজর দিয়ে তাকাইছেন, মুসিবত দিয়েছেন। নবীর হাদিস মতে আল্লাহ যার কল্যাণ চান তাকে মুসিবত দেন। যেহেতু আল্লাহ তোমাকে মুসিবত দিয়েছেন, কল্যাণ চেয়েছেন, রহমত চলে আসছে, এখন রহমত আছে, আমিও তোমার ঘরে আছি।